সিঙ্গারার চাস্তো ভাই সমোচা ভাজা হচ্ছে। এত মজা লাগে কেন আপনার এনে এরকম একটা ঘন্টির দোকান, কিন্তু এত মজা লাগতেছে কেন? কি কি দেন এগুলা? কি
কিছু জিনিস কি আসছে আর কোন দুই নম্বর কাম পাবে না আঙ্কেল।
এ দুই নাম্বার কাম করেন না তো?
না না না, তেলের চেঞ্জ।
খুব মজা লাগলো। আর এই কত করে এগুলা? এই যে এই যে পুরি, এই যে সমোচা এগুলা কত করে?
সমস্যা পাঁচ টাকা, তিন টাকা, দুইটা পাঁচ টাকা, কুড়ি তিন টাকা, দুইটা পাঁচ টাকা।
আর সিঙ্গ আর পুরি? ও আচ্ছা আচ্ছা। বন্ধু এগুলো কি? সিঙ্গারার চাস্তো ভাই সমোচা। ফাইনালি আমরা ভাতগ্রাম বাজার চলে আসছি। এই দোকানটা আমি কনফিউশন, এই দোকান কি? এই দোকানে ছোট ছোট সিঙ্গারা পাওয়া যায়, সিঙ্গারা পুরি সম্ভবত। আমি একটু কনফিউশন, যাই হোক ওরা আসুক। যাই হোক আমরা এখন হচ্ছে ভাতগ্রাম বাজারে আছি। আর এই যে আমার সামনে বন্ধু আনোয়ার আসছে। বন্ধু আনোয়ার এতক্ষণ হচ্ছে আমার বাইকের পিছনে ছিল। আর এই দোকানটাতেই সম্ভবত আজকে আমরা ছোট ছোট কিছু সিঙ্গারা আছে, খুব সাইজের ছোট, সেই সিঙ্গারাগুলো খাবো, বেশ স্পেশাল সিঙ্গারা। চলেন আমরা একটু দেখি, দেখে তারপরে সেটা খাওয়া শুরু করি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই আমার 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 যাই হোক, এই যে ছোট ছোট সেই পুরি, যেটার উদ্দেশ্যে আমরা মির্জাপুর থেকে চলে আসছি, মোটামুটি
একদম গরম।
মোটামুটি আট নয় কিলোমিটার পাড়ি দিয়ে মির্জাপুর থেকে ভাতগ্রাম চলে আসছি এই পুরীর জন্য। আর ওইদিকেও হচ্ছে একটু পরে হয়তো সিঙ্গারা ছাড়বে, এই যে গরম গরম ভাজা হচ্ছে, আর গরম গরম এগুলো খাবো। যদিও এগুলো গ্যাস্ট্রিকের জম, কিছু করার নাই, এগুলো আমাদের বাঙালিদের খাইতেই হয়। যাই হোক আমরা খাওয়ার আপনাদের দেখানোর চেষ্টা করবো। সিঙ্গারার চাস্তো ভাই এটা খাইতেছে বন্ধু উজ্জ্বল।
গরম গরম
বন্ধু উজ্জ্বল খুব পছন্দ করে, আপনারা চিনে রাখেন, এটা হচ্ছে সিঙ্গারার চাস্তো ভাই সমাচা। এরপরে আসবে পুরি, সিঙ্গারার খালাতো বোন। বন্ধু কেমন?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো। দিবা না আমারে, তুমি একা একা খাবা?
ওখান দিয়া বার্তাই নাই।
ও আচ্ছা।
তোমার খাওয়া ওটা খোলো, সস দিয়া সস দিয়া খেয়ে নাও, খেয়ে নাও। গরুর মধ্যে
দেখেন আপনারা দেখেন কিভাবে বন্ধু উজ্জ্বল একা একাই সিঙ্গারা খায় ওর বউকে রেখে। ভাবি আপনি যদি আমাদের ভিডিও দেখেন অবশ্যই আপনি একটা ঝগড়া লাগিয়ে দিবেন সেই লেভেলের। বন্ধু কি খাও?
সিঙ্গারার কি জানি তাতো ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা সিঙ্গারার চাস্তো ভাই সমোচা, খাও খাও, এটাই বাস্তব।
মজা লাগে গরম মজা আছে সেই স্বাদ। সিঙ্গারা খালাতো বোন পুরি।
এই উজ্জ্বল, সিঙ্গারা খালা তো বোনরে নিয়ে আসো তো।
নিয়ে গেল ওই বাঙালি শিখাই
হ্যাঁ যাও নিয়ে আসো।
নিয়ে গেল।
আর আমরা খাই তো আপনার এনে।
সিঙ্গারার চাস্তো ভাই সমোচা ভাজা হচ্ছে। আর এদিকে এই এত মজা লাগে কেন আপনার এনে এরকম একটা ঘন্টি দোকান, কিন্তু এত মজা লাগতেছে কি কি দেন এগুলা? কি
কিছু জিনিস কি আসছে আর কোন দুই নম্বর কাম পাবে না।
এ দুই নাম্বার কাম করে না তো, খুব মজা লাগলো।
না না না, তেলের চেঞ্জ
আর এই কত করে এগুলা? এই যে এই যে পুরি, এই যে সমোচা এগুলা কত করে?
সমস্যা পাঁচ টাকা, তিন টাকা, দুইটা পাঁচ টাকা, কুড়ি তিন টাকা, দুইটা পাঁচ টাকা।
আর সিং আর পুরি? ও আচ্ছা আচ্ছা। বন্ধু এগুলো কি সিঙ্গারার চাস্তো ভাই সমোচা? চলো ওই পাশে যাই, ওই পাশে যাই খাই আমরা। এই হচ্ছে ছোট একটা দোকান, যে দোকানে প্রচুর পরিমাণে বিক্রি হয়, মানুষ আসে এগুলোর স্বাদে। আর আমরা আসছি অলরেডি চারজন খাইতে, খুব মজা পাইছে খায়া। এই যে দেখছেন, দেখাই।